গেট লাগায় রাখছি, তো এরা ভেতরে ঢোকার জন্য অধীর আগ্রহে ওয়েট করতেছে। আচ্ছা, এটা হচ্ছে S M X one percent oral solution, ঠিক আছে? এটা মূলত একটা কৃমির ওষুধ। আচ্ছা, সবচাইতে বেশি পোকা হয়েছে আমার এই ট্রেটাতে। আর দর্শকবৃন্দ, এই পেয়ারটা ভাবতেছি দিব, আপনারা বললেন কেমন হয়েছে। এটা হচ্ছে মাদির চোখ, মাদির চোখ ছিল সাদা টাইপের, নরের চোখ কিন্তু লাল, খেয়াল করছেন এটা? আর আমরা সিদ্ধান্ত নিছি, আমরা যে এই নতুন এই ঘুঘু পাখিটা নিয়ে আসছিলাম, এই ঘুঘু পাখিটাকে খুব বেশি দিন আসলে আমরা এখানে রাখবো না, ঠিক আছে? এই ঘুঘু পাখিটা মাত্র তিন পরের বাচ্চা দেখেন জোড়া নিতেছে, দেখছেন? আর কাকার কবুতরের বাচ্চাটা এখনো আমার কাছে আটকা আছে, ঠিক আছে? এটা নিয়ে কাকার মন টন খুব খারাপ। আর দর্শক কিন্তু আপনারা তো জানেনই, এই খাঁচা থেকে আসলে আমার অনেকগুলা ভালো ভালো কবুতর আসলে পালায় গেছে। এমন একটা কবুতর ছুটছে আমার, যেই কবুতরটা ছুটে গেছে এই কবুতরটা মনে হয় পাঁচ বছর বা ছয় বছর ধরে আকাশই দেখে নাই। কারণ তুরিবাজ কবুতরটাকে দেখতেছি এই খাকি মাদিটার সাথে জোড়া নিছে, ঠিক আছে? যেই খাকি মাদি এতদিন বলার পরেও ভাই নিল না। আমরা যে স্প্রে করছিলাম, এই স্প্রে করে কি কোনো লাভ হইলো নাকি পুরাটাই লস হইলো, আপনারাই বলেন দেখি। ছিল ওই খাঁচায় ওরা সবাই ধরে ধরে মারতো, তো এখন এখানে ভালোই আছে, এখানে কেউ ওরা ধরে মারে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত স্বাগতম। তো দর্শকবৃন্দ, আসলে রমজান মাসে ওইরকম ভাবে যে আমরা রেগুলার কবুতরের লফটা পরিষ্কার করি, ওইভাবে কবুতর পরিষ্কার করতে পারতেছি না লফটা। তো যে কারণে আসলে অলরেডি আমাদের লফটে অনেক পোকা হয়ে গেছে। তো আজকে একটা জিনিস কইরা দেখবো, আসলে আমি জানি না আদৌ পোকা মরবে কিনা, কিন্তু আমার বিশ্বাস যে ট্রেতে যে পোকাগুলো হয়েছে এগুলো মারা যাইতে পারে। তো আপনি কি করব সেটা আগে আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে S M X one percent oral solution, ঠিক আছে? এটা মূলত একটা কৃমির ওষুধ। তো এটা পশু পাখির ভেট একটা কৃমির ওষুধ। হ্যাঁ, সাধারণত এই ওষুধটা আমি ব্যবহার করি হচ্ছে কবুতরের গায়ে যখন আপনার পশমের মধ্যে দেখা যায় যে আপনার পোকা টোকা হয়েছে, তখন আসলে এই ওষুধটা আমি স্প্রে করে দিই। তো আজকে আমি একটা জিনিস করে দেখবো, ট্রেতে যেই মনে করেন আপনার পোকাগুলো হয়েছে, এগুলো আসলে এই স্প্রেটা দিলে কতটুকু কাজ করে সেটা দেখবো। চলেন। গেট লাগায় রাখছি, তো এরা ভেতরে ঢোকার জন্য অধীর আগ্রহে ওয়েট করতেছে। আর বাইরে যা পোকা টোকা হয় বুঝছেন, এগুলো সব এরা খায় ফেলে। কিন্তু আমি একটা জিনিস শুনে খুব চিন্তায় পড়ে গেছি, সেটা হচ্ছে যে এখানে আমার দুইটা মোরগ আছে, দুইটা মোরগ নাকি একসাথে রাখা যাবে না। তো এইটা যেদিন থেকে শুনছি সেদিন থেকে আমি খুব টেনশনে আছি যে দুইটা মোরগ কেন একসাথে রাখা যাবে না। দুইটা মোরগ একসাথে রাখলে নাকি যে একটা মোরগ অবশ্যই আর একটা মোরগ মোরগের সাথে ফাইটিং করে করে এমন আছে দুইটাও নাকি মারা যেতে পারে। শুনে তো আমার মাথা খারাপ। সবচাইতে বেশি পোকা হয়েছে আমার এই ট্রেটাতে। এখন স্প্রে করতেছি, এই যে এই যে পোকার গায়ে মারতেছি, দেখি কি হয়। এখানে কিন্তু পোকাগুলো আছে, ঠিক আছে? তো এই যে পোকাগুলোর গায়ে মারি, দেখি আদৌ কিছু হয় কি হয় না।
এইটাতে যে কোনো পোকা আসলে কবুতরের গায়ের পোকাই মারা যায়, তো এগুলো আসলে মারা যাওয়ার কথা। তো এখন মারা যায় কি যায় না সেটা আমার একটু দেখতে হবে। তো আগে এটা দিলাম, এখন অন্য অন্য কাজগুলো করতে থাকি, ভিডিও লাস্টে আবার এসে আমরা দেখবো যে পোকাগুলো মারা গেল কি গেল না, ঠিক আছে। আর দর্শকবৃন্দ, এই পেয়ারটা ভাবতেছি দিব, আপনারা বললেন কেমন হয়েছে। তো এখানে আসলে দুইটার কালার আমি একই রকম রাখছি। মাদি তো চুইঠাল, আমার বাসার পুরনো চুইঠাল মাদি আপনারা সবাই চিনেন। আর নর দিছি একটা সিলভার স্টাইলের, এই মাদির বাচ্চাও কিন্তু সিলভার স্টাইলের আসে, আপনার নরও সিলভার স্টাইলের আসে, কিন্তু দুইটা চোখ কিন্তু একদম ডিফারেন্ট। আপনাদের কিন্তু ধরে দেখাই পেয়ারটা কিভাবে দিছি। দেখেন এটা হচ্ছে এই কবুতরের চোখ, ঠিক আছে, সাদা টাইপের চোখ, ওকে। এটা হচ্ছে মাদির চোখ, এটা হচ্ছে নরের চোখ। দেখেন মাদির চোখ ছিল সাদা টাইপের, নরের চোখ কিন্তু লাল, খেয়াল করছেন এটা? কবুতর দেখতে সেম একই রকম, হুবহু হুবহু এক রকমের একই টাইপের কালার, ঠিকই অনেকের কাছে এক মনে হবে, কিন্তু ভাই চোখে কিন্তু বিশাল ডিফারেন্স। তো আমি আসলে জাত ডেভেলপ করার ক্ষেত্রে এই জিনিসটা আসলে ফলো করি, হ্যাঁ। আর আমরা সিদ্ধান্ত নিছি, আমরা যে এই নতুন এই ঘুঘু পাখিটা নিয়ে আসছিলাম, এই ঘুঘু পাখিটাকে খুব বেশি দিন আসলে আমরা এখানে রাখবো না, ঠিক আছে। এই ঘুঘু পাখিটার পাখা বড় হইলে আমরা আসলে ওকে ছেড়ে দিব। তো এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই কারণে আমার উদ্দেশ্য যে এইটা। তো আমার কাছে আসলে আপনার মনে হইতেছে যে এই ঘুঘুটা এখানে খুব একটা হ্যাপি লাগতেছে না ওকে। আমার অন্যান্য ঘুঘুগুলো যেমন হ্যাপি, এই এই ঘুঘুটাকে ওরকম হ্যাপি মনে হয় না। এই তো এই কারণেই আসলে আমি সিদ্ধান্ত নিছি যে ওকে রাখবো না এখানে, হ্যাঁ। আর আমাদের কোকা কবুতরটা ঘুঘুর সাথেই থাকে, ওর খুব একটা সমস্যা হয় বলে আসলে আমার মনে হয় না, ঠিক আছে। ও এমনিতেও তো আসলে আপনার কবুতরের যে কবুতরের খাঁচায় ছিল ওই খাঁচায় ওরা সবাই ধরে ধরে মারতো, তো এখন এখানে ভালোই আছে, এখানে কেউ ওরা ধরে মারে না। এদিকে দেখেন, ঠিক আছে, এক খাঁচা খালি কইরা মাত্র তিন পরের বাচ্চা দেখেন জোড়া নিতেছে, দেখছেন? আমি এই কারণেই নর আর বাচ্চা আসলে একসাথে ছাড়তে চাই না, কারণ নরগুলা ছাড়লেই এই বাচ্চাগুলা মনে করেন গরম হয়ে যায়, ঠিক আছে। নরগুলা ছাড়লে এই ছোট ছোট বাচ্চার সাথে জোড়া নিয়ে নেয়, এই কারণে কিন্তু আমি আসলে নর আরই একসাথে ছাড়তে চাই না, হ্যাঁ। আর কাকার কবুতরের বাচ্চাটা এখনো আমার কাছে আটকা আছে, ঠিক আছে। এটা নিয়ে কাকার মন টন খুব খারাপ, ঠিক আছে। কাকা একবার বলছিল যে কবুতরের বাচ্চাটা আমাকে দিয়া দাও, কিন্তু আমি বইলা দিছি যে আপনাকে আপনার কবুতরের এই বাচ্চা আমি দিতে পারবো না। কারণ হচ্ছে যে একটা কবুতর অনর্থক সারা বছর খাওয়াবে, এইটাতে আমি সাপোর্ট আমার পক্ষে দেওয়া সম্ভব না, এই আর কি। আর তারপরে হয়তো বা রিং একটা পরে ছেড়ে দিব, কারণ হচ্ছে যে উনি পাল্লা দেখ, পাল্লা দিলেই তো উনি বুঝতে পারবে যে আপনার এই কবুতরটা ভালো না খারাপ, কেন আমি আসলে এই কবুতরটা রাখতে চাই না, এটা তো কাকা তখনই বুঝতে পারবে, ঠিক না? তো আসলে মোটামুটি আমার কাছে মনে হয় এটা যদি আর সাত আট দিন আটকে রাখি, এটা আমার বাসাতেই থেকে যাবে। তো যাই হোক, এটা আসলে কালকে ছাড়বো, কালকে ছাইরা দেখবো যে এই কবুতরটা কাকার বাসায় গেছে কি যায় নাই। যদি চলে যায় তাহলেও আপনাদেরকে জানাবো, যদি না চলে যায় তাও আপনাদেরকে জানাবো। আর দর্শক বিন্দু, আপনারা তো জানেনই এই খাঁচা থেকে আসলে আমার অনেকগুলা ভালো ভালো কবুতর আসলে পালায় গেছে। তো আমি এই কবুতরগুলো আসলে খুঁজতেছি, কিন্তু এই কবুতরগুলোর আমার কাছে ঠিকঠাক মতো ছবিও নাই, ঠিক আছে। একটা দুইটা কবুতরের ছবি থাকতে পারে, যদি ছবি থাকে অবশ্যই মনে করেন আমি সেটা আপনাদেরকে দেখাবো।
আপনাদের কারো কাছে যদি থাইকা থাকে এই কবুতরগুলো আমাকে দিয়েন। বেশিরভাগই বয়স্ক কবুতর। আর আপনার যে বয়স্ক কবুতরগুলো এখানে আছে এগুলো অনেকগুলা কবুতর আসলে আমি বাচ্চা করছি, অনেকগুলা কবুতর এখনো বাচ্চা করা হয় নাই। এমন একটা কবুতর ছুটছে, আমার যেই কবুতরটা ছুটে গেছে এই কবুতরটা মনে হয় পাঁচ বছর বা ছয় বছর ধরে আকাশই দেখে নাই।
আর যদি
তো এই কবুতর কিভাবে উড়বে আর কিভাবে আসবে বলেন? তো যাই হোক, আমার কিছু কবুতর আসলে এখানে আমি পরকাইটা দিব, কারণ বাই চান্সের লাইসেন্স নাই, যদি কোনো দুর্ঘটনা আসলে ঘটে যেন এইরকম মনে করেন কবুতর উড়া না যায়, আমি আমার হয়তো বা সব বয়স্ক কবুতরের পর কেটে দিব। হ্যাঁ কিন্তু এইদিকে একটা গুড নিউজ দেই, সেটা হচ্ছে যে আমাদের তুরিবাজ কবুতরটা মনে হয় নরমাদি ঠিক আছে, কারণ তুরিবাজ কবুতরটাকে দেখতেছি এই খাকি মাদিটার সাথে জোড়া নিছে, ঠিক আছে। যেই খাকি মাদি এতদিন বলার পরেও ভাই নিল না, ঠিক আছে, ওই মাদিটার সাথে মনে হয় আমাদের তুরিবাজ কবুতরটা জোড়া নিছে। তুরিবাজ কবুতরের নরমাদি যদি ঠিক থাকে ভাই আমার থেকে খুশি কেউ হবে না, ঠিক আছে। কারণ আমি খুব টেনশনে ছিলাম যে এত কষ্টের বাচ্চা মনে হয় দেখা যাবে নরমাদি ঠিক নাই, কিন্তু দেখেন কত সুন্দর জোড়া নিয়ে নিছে, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, ভিডিও যেখান থেকে শুরু করছিলাম ওখানেই আবার আসলাম শেষে। কারণ হচ্ছে আমরা যে স্প্রে করছিলাম এই স্প্রে করে কি কোনো লাভ হইলো নাকি পুরাটাই লস হইলো, আপনারাই বলেন দেখি। এই যে টান দিলাম, আমার কাছে মনে হইতেছে কিছু লাভ হইছে। কিছু লাভ হইছে বলতে অবর ট্রের পোকাগুলো আমার কাছে মনে হইতেছে মারা গেছে মনে হইতেছে, কারণ আমি এখন পর্যন্ত কোনো পোকা যে মনে করেন কিলবিলায়, এইসব পোকাগুলা কিন্তু খুব কিলবিল করে, ঠিক আছে, কোনো পোকাকে বাইরে কিলবিল করতে দেখতেছি না। তো যাই হোক, এটা হয়তো বা একদিন পরে এক্সাক্ট কতটুকু কাজ হইলো বা কাজ হইলো না সেটা আপনাদেরকে একদিন পরে আমি অ্যাকুরেট বলতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক ইনশাল্লাহ কালকে আবার এই বিষয়ে বলবো যে কোনো কাজ হইলো নাকি হইলো না, কারণ এখন পর্যন্ত আমি সামনে উপরে কোনো পোকা দেখতেছি না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।